যে নির্বাচন হচ্ছে মানুষের ভোটাধিকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা। এটা একটা ক্লিয়ার কাট হচ্ছে জনগণের ম্যান্ডেট, জনগণের মালিকানার বিষয়। আর সংস্কার হচ্ছে যেটা কারেক্টলি বলেছে, সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। নির্বাচনের পরেও আরো বহু সংস্কার হতে থাকবে, আগামী বছরগুলোতেও সংস্কার হতে থাকবে। তারপরেও যেই বিষয়ে ঐক্যমত হয়েছে সংস্কারের বিষয়ে, সেটা জাতির সামনে প্রকাশ করলেই তো হয়ে যায়। প্রকাশ করে আপনি ভোটের দিনক্ষণ ডিক্লেয়ার করতে অসুবিধাটা কোথায়? জাতির সামনে ডিক্লেয়ার করেন যে সবাই, ডক্টর ইউনূস সাহেব তো বলেছেন যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার হবে, তো কোথায় ঐক্যমত হয়েছে আমাদের বলেন না। আমরা তো সবাই জমা দিয়েছি, খালি BNP না, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে। সুতরাং কোথায় ঐক্যমত হয়েছে জাতিকে জানিয়ে দিয়ে সনদ সই করে নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাই। পরিষ্কার কথা। Thank you.
Khasru ভাই, খসরু ভাই, গত সতেরো বছর ধরে BNP গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করে আসছে। গতকাল একটি রাজনৈতিক দলের নেতারা বলছেন জন BNP ভোট নির্বাচন নির্বাচন করছে শুধু ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। এই বিষয়টা কি?
আরে ভোটের জন্য তো নির্বাচন হয়, অবশ্য ভোটের মাধ্যমে তো ক্ষমতায় যাবেই।
ক্ষমতায় যাওয়ার জন্য তাদের।
এটা কি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা তো এটাই মনে করবে, তাই না? ভোট হবে, ক্ষমতায় যাবে, জনগণের নির্বাচিত সদস্যরাই নির্বাচিত হয়ে সংসদে যাবে, ক্ষমতায় যাবে, এটাই তো গণতন্ত্র। এটা বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ তো নয়। ধন্যবাদ।
আপনারা তো ডিসেম্বর বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া দরকার। যদি কোনো কারণে ডিসেম্বরটা ক্রস করে, সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে কোনো আলোচনা হচ্ছে কিনা আন্দোলনের?
কোনো কারণ টারণের চিন্তা করে লাভ নাই। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সমস্ত সবাই উদ্গ্রীব, ভোট দেওয়ার জন্য প্রস্তুত। অন্য কোনো কারণ এনে গণতন্ত্রের পক্ষে বিপক্ষে একটা শক্তির এখন কারা গণতন্ত্র চায় আর গণতন্ত্র চায় না, কারা কারা বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার চায়, কারা চায় না, এই বিষয়গুলো জনগণ জনগণকে সিদ্ধান্ত নিতে দেই আমরা। জনগণ তো বোকা না বাংলাদেশের মানুষ, তারা তো সবকিছু ফলো করতেছে, খেয়াল করতেছে, তাই না?